নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং কী সংক্রান্ত ভিডিও আমি আপলোড করেছি সেটা তোমরা সাথে সাথে জেনে যাবে। আজ আমি একটা তোমাদের কাছে নতুন ধরনের একটা ভিডিও কিন্তু নিয়ে চলে এসেছি। নতুন ভিডিওটা কি না, গতকাল থেকে শুরু হয়েছে যে রেমাল ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টা কিভাবে কোথা থেকে এলো বা এর নামকরণটা কারা করলো, কিংবা এর আগে যে সমস্ত ঘূর্ণিঝড়গুলো হয়েছিল তাদের নাম কি, তারা নামকরণ কারা করেছিল, তাদের সেই ঘূর্ণিঝড়ের সেই নামকরণের অর্থটা কি, সমস্ত কিছু আমি আজ এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তোমরা অবশ্যই মন দিয়ে শোনো। যাদের বাড়িতে সন্তান বা সন্ততিরা পড়াশোনা করছে তাদের কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমার আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা অনেকখানি তাদের কাছে গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো সময় ঝড় নিয়ে কিন্তু রচনা দিতে পারে বাংলায়, বা প্যারাগ্রাফ দিতে পারে, বা এসে দিতে পারে, যেমন আইলা সংক্রান্ত নিয়ে পড়েছিল বা কোনো একটা সিন দিয়ে দিল। তা সুতরাং তোমাদের কাছে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে যে ধরনের ভিডিও আমি তৈরি করছি এটা সম্পূর্ণ একটা আলাদা ধরনের ভিডিও। যেমন আমি তোমাদের বলে থাকি যে এই যে বিভিন্ন ঝড়ের নাম হয়ে থাকে, ঘূর্ণিঝড় এর নাম হয়ে থাকে, সেই ঘূর্ণিঝড়ের নামটা কিভাবে হয়ে থাকে আমরা কি জানি না, ইংরেজিতে যে লেটারগুলো আছে এ থেকে জেড পর্যন্ত, এই এ থেকে জেড পর্যন্ত যে 26টা লেটার আছে সেই 26টা লেটারের মধ্যে 5টা মাত্র লেটারকে তারা বাদ দিয়ে দেওয়া হয়েছে, অনলি 5। সেই 5টা লেটারটা কি না, সেই 5টা লেটার্স হলো Q, U, X, Y, Z. এই যে 5টা লেটার আছে বা বর্ণ আছে, এই 5টা লেটারকে বাদ দিয়ে বাদ বাকি যে 21টা লেটার রইল, এইগুলো লেটারগুলোকে ব্যবহার করেই কিন্তু কি করা হয়ে থাকে না, এই ঝড়ের কিন্তু নামকরণ করা হয়ে থাকে। তা মোটামুটি দেখা যাচ্ছে না ভারত মহাসাগরে বা যে তীরবর্তী যে সমস্ত দেশগুলো থাকে, এছাড়াও আরও কয়েকটা দেশ আছে, সেই সমস্ত দেশগুলো, যেমন আমি 13টা দেশের নাম বলছি। যেমন প্রথম হচ্ছে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, মালদ্বীপ, Sri Lanka, Thailand, Oman, Iran, Saudi Arab, Yemen, সংযুক্ত আরব আমিরশাহী এবং কাতার। এই যে 13টা দেশ, এই 13টা দেশ কিন্তু এরা পরস্পর নিজেদের মধ্যে আলোচনা করেই কিন্তু তারা কি করে থাকে, পরবর্তী যে সমস্ত ঝড়গুলো আসবে তাদের নামকরণ করা হবে এবং কোন দেশ এর পরের নামকরণটা করবে সেই সমস্ত কিন্তু এই একটা আলোচনার মাধ্যমে তারা কিন্তু করে থাকে। তা আমরা জানি কি না, প্রথম যে ঝড়টা আমরা মোটামুটি প্রথম যে ঝড়টা না অ্যাকচুয়ালি মানে যতটুকু আমার নিজের যতটুকু ধারণা, সেই ধারণা থেকেই আমি মোটামুটি তোমাদের কাছে কয়েকটি তথ্য ধরে তুলে ধরছি। হয়তো যদি এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই আমি তোমাদের কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু তবে আমি কিন্তু যে তথ্যটা দেব মোটামুটি সঠিক তথ্য দেওয়ারই কিন্তু আমি তোমাদের কাছে চেষ্টা করব। 2004 সাল অনিল, যাকে আমরা বাংলায় বলে থাকি বাতাস, প্রথম যে ঝড়টা এসেছিল সেটার নাম হচ্ছে অনিল, যার অর্থ হচ্ছে বাতাস। এটা নামকরণ করেছিল কে না বাংলাদেশ। পরে 2006-এ এসেছিল কি না মুগদা, এটা হচ্ছে থাইল্যান্ড এর নামকরণ করেছিল, কিন্তু এর অর্থটা কিন্তু তখন কিন্তু পাওয়া যায়নি। 2007 সালে যেটা পরবর্তী যে ঝড় আসে তার নাম ছিল আকাশ, যার নাম ছিল উদার, যার অর্থ হচ্ছে উদার। এটা কিন্তু নামকরণ কে করেছিল? আমাদের দেশ ভারতবর্ষ। 2007 সালে আরেকটা ঝড় এসেছিল সিডর, যার অর্থ হচ্ছে চোখ, শ্রীলঙ্কার নামকরণ করেছিল। 2007 সালে আরও একটা গনু, এর অর্থও আমরা পাইনি, নামকরণ করেছিল মালদ্বীপ। 2008 সালে নার্গিস, যার অর্থ হচ্ছে ফুল, নামকরণ করেছিল পাকিস্তান। 2008 সালে আরেকটা এসেছিল রেশমি, যার অর্থ হচ্ছে কোমল, নামকরণ করেছিল শ্রীলঙ্কা। 2008 সালে খাইরুন, অর্থ হচ্ছে উত্তম, ওমান কিন্তু নামকরণ করেছিল। 2008 সালে আরেকটা এসেছিল নিশা, যার অর্থ হচ্ছে নারী, নামকরণ করেছিল বাংলাদেশ। 2009 সালে বিজলি, অর্থাৎ যার অর্থ হচ্ছে বিদ্যুৎ, ভারতবর্ষ নামকরণ করে। 2009 সালে আরেকটা এসেছিল সব থেকে ভয়াবহ, এসেছিল আইলা, যার অর্থ হচ্ছে ডলফিন, নামকরণ করেছিল মালদ্বীপ। 2009 সালে এসেছিল ওয়ার্ড, যার অর্থ হচ্ছে ফুল, এবং নামকরণ করেছিল কে না ওমান। 2013 সালে মহাসেন, যার অর্থ হচ্ছে সৌন্দর্য, নামকরণ করে শ্রীলঙ্কা। 2014 সালে এসেছিল, আমরা সবাই জানি, হুদহুদ, এটা হচ্ছে একটা পাখির নাম, নামকরণ করে ওমান। 2015 সালে কোমেন, অর্থ হচ্ছে বিস্ফোরক, থাইল্যান্ড নামকরণ করেছিল। 2016 সালে এসেছিল রোয়ানু, যার অর্থ হচ্ছে নারকেল ছোবড়ার দড়ি, মালদ্বীপ নামকরণ করে। 2016 সালে আরেকটা এসেছিল নাদা, যার অর্থ হচ্ছে দ্রৌমূর্তির নারী, এবং ওমান কিন্তু এর নামকরণ করেছিল। 2017 সালে এসেছিল মোরা, সাগরের তারা, যার অর্থ হচ্ছে সাগরের তারা, নামকরণ করে কিন্তু থাইল্যান্ড। 2018 সালে এসেছিল তিতলি, যার অর্থ হচ্ছে প্রজাপতি, নামকরণ করে পাকিস্তান। 2018 সালে এসেছিল গাজা, যার অর্থ হচ্ছে হাতি, নামকরণ করে শ্রীলঙ্কা। 2019 সালে এসেছিল ফনি, যার অর্থ হচ্ছে সাপ, এবং বাংলাদেশ এর নামকরণ করে। 2019 সালে আর একটা এসেছিল বুলবুল, এর একটি পাখি, অর্থ হচ্ছে একটি পাখি, পাকিস্তান নামকরণ করে। 2019 সালে আর একটা এসেছিল কিয়ার, যার অর্থ হচ্ছে বাঘ, যার নামকরণ করে মায়ানমার। 2019 সালে এসেছিল হিক্কা, এবং এর অর্থই হচ্ছে হিক্কা, মালদ্বীপ কিন্তু এর নামকরণ করেছিল। 2019 সালে এসেছিল বায়ু, যার অর্থ হচ্ছে বাতাস, নামকরণ করেছিল কে? না আমাদের এই ভারতবর্ষ। পরবর্তী 2019 সালে আর একটা এসেছিল মহা, যার নামকরণ করেছিল ওমান। 2020 সালে একটা ঝড়, ভয়াবহ ঝড় হয়েছিল, যেটা হচ্ছিল আমফান, যার অর্থ হচ্ছে আকাশ, থাইল্যান্ড কিন্তু এর নামকরণ করে। 2020 সালে এসেছিল নিসর্গ, এর অর্থ হচ্ছে প্রকৃতি, বাংলাদেশ এর নামকরণ করেছিল। 2020 সালে এসেছিল গতি, যার অর্থই হচ্ছে গতি, এবং এর নামকরণ করেছিল কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ। 2020 সালে এসেছিল নিবারণ করা, এবং ইরান নামকরণ করে। 2020 সালে এসেছিল বুরেভি, ব্ল্যাক ম্যানগ্রোভ, এর অর্থ মালদ্বীপ কিন্তু নামকরণ করে। 2021 সালে টাইকটে সরীসৃপ প্রাণী জাতীয় এবং নামকরণ করে কিন্তু মায়ানমার। পরে এসেছিল যশ, 2021 সালে এসেছিল যশ বা ইয়াস, যেটাকে আমরা বলে থাকি, যার অর্থ হচ্ছে হতাশ, হতাশা, এবং নামকরণ কিন্তু করেছিল কে? না ওমান। 2021 সালে একটা ঝড় এসেছিল যার নাম হচ্ছে জাওয়াদ, এর হচ্ছে মহান, এবং সৌদি আরব এর নামকরণ করে। 2022 সালে এসেছিল অশনি, যার অর্থ হচ্ছে ক্রোধ, এর শ্রীলঙ্কা নামকরণ করেছিল। 2022 সালে ছিল সীতাং, যার অর্থ হচ্ছে পাতা, থাইল্যান্ডের নামকরণ করে। 2023 সালে এসেছিল মোচা, ইয়েমেনের একটি বন্দর মোচা, তার নাম অনুসারে এই বন্দরটার, এই ঝড়টার নামকরণ করা হয়েছিল মোচা, এবং এটা কিন্তু ইয়েমেন দেশ কিন্তু এর নামকরণ করে। 2023 সালে এসেছিল বিপর্যয়, যার অর্থ হচ্ছে দুর্যোগ, যা বাংলাদেশ। এবং 2023 সালে এসেছিল কিন্তু তেজ, যার অর্থ হচ্ছে শক্তি, এবং যার নামকরণ করেছিল কিন্তু ভারতবর্ষ। মাঝে বলে থাকি, যাদের ভালো লেগেছে অবশ্যই তোমরা কিন্তু শেয়ার, লাইক করতে কিন্তু ভুলবে না এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু অবশ্যই নিত্য নতুন কিন্তু ভিডিও আপলোড করে দেবো তোমাদের পড়াশোনা সংক্রান্ত, এবং কিছু এন্টারটেনমেন্টও আমি দিয়ে থাকি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে, এটুকু কিন্তু লাইক শেয়ার করতে কিন্তু কোনো কস্ট লাগে না, ফ্রি অফ কস্টে কিন্তু লাইক শেয়ার অবশ্যই আপনাদের কাছে আমার প্রাপ্য।
2023 সালে আর একটা ঝড় আসে, তার নাম হচ্ছিল হামুন। এর অর্থ হচ্ছে বিশাল বা বড় জলাশয় বা হ্রদ। 2023 সালে এসেছিল আরেকটি ঝড় মিথিলি, যার অর্থ হচ্ছে বিশাল গাছ। এর নামকরণ করেছিল মালদ্বীপ। 2023 সালে আরেকটি ঝড় ছিল যার নাম ছিল মিচাং, যার অর্থ হচ্ছে স্থিতিস্থাপকতা বা দৃঢ়তা। এর নামকরণ করেছিল কোন দেশ? না মায়ানমার। 2024 সালের প্রথম ঝড় আমরা গতকাল পেয়েছি, যার নাম ছিল রেমাল। এর অর্থ কী ছিল? না, এর অর্থ ছিল ওমান ভাষায় বালু বা বালি, সেই জন্য এর নামকরণ করা হয়েছিল। নামকরণ কোন দেশ করেছিল? না, নামকরণ করেছিল কিন্তু ওম্যান। এর পরবর্তী আমরা আরও কিছু ঝড় কিন্তু এর মধ্যে পেয়ে গেছি এবং পাবো। পরবর্তীকালে যে সমস্ত ঝড়গুলো আমরা পাবো তার সম্বন্ধে তোমাদের কাছে একটুখানি কিন্তু ধারণা দিয়ে থাকি। সেটা কবে পাবো না পাবো সেটা আমরা কিন্তু কেউ জানি না, কারণ আবহবিদরা বিভিন্ন সময় কিন্তু এই নিয়ে তারা গবেষণা করে চলেছে। তারাই কিন্তু একমাত্র বলতে পারবে যে আমরা কিন্তু পরবর্তী যে ঝড়গুলো আমি নাম করব সেইগুলো কখন কবে হবে সেটা একমাত্র ওনারাই বলতে পারবে। চলো যাই, আমরা কিন্তু পরবর্তী যে ঝড়গুলো আসবে সেইগুলো নিয়ে একটুখানি নামকরণ করি। যেমন আসনা, এটা কিন্তু কে নামকরণ করবে? পাকিস্তান। এর পরবর্তীকালে যে পরে যে ঝড়টা আসবে সেটার নাম থাকবে ডানা এবং নামকরণ করেছে কে? কাতার। পরেরটা যে আসছে কি? ফেঙ্গাল, যার নামকরণ করবে কে? সৌদি আরব। এর পরের যে ঝড়টা আসবে সেটা হচ্ছে শক্তি। পরের ঝড়টা হচ্ছে শক্তি, যার নামকরণ করেছে শ্রীলঙ্কা। পরেরটা হচ্ছে মন্থ, যার নামকরণ করেছে থাইল্যান্ড। এরপর হচ্ছে শনিয়ার, যার নামকরণ করেছে সংযুক্ত আরব আমিরশাহী। এবং সর্বশেষ যতটুকু তথ্য জানা গেছে সেই অনুযায়ী সর্বশেষ যে ঘূর্ণিঝড়টা সেটা হবে কিন্তু দিত্য, দয়া হস্যই তয়ে তয়ে বা দিত্য, এইটা কিন্তু নামকরণ করেছে কিন্তু ইয়েমেন। তাহলে আজ এই পর্যন্ত আপনাদের কাছে অনেক তথ্য দিলাম। তবে ঘূর্ণিঝড় কিন্তু সুখের নয়, সব সময় দুঃখের হয়ে থাকে। ভারত মহাসাগরে ঘনীভূত হয়ে থাকে, বঙ্গোপসাগর হয়ে কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষের যে উপকূল ভাগটা আছে, অর্থাৎ পূর্ব উপকূল ভাগটা কিন্তু সব সময় কিন্তু ভয়াবহ রূপ ধারণ করে। আমরা কিছুদিন আগে যে যশ, আইলা, বুলবুল যে সমস্ত ঘূর্ণিঝড়গুলো আমরা পেয়েছি তার ভয়াবহ রূপ আমরা সবাই দেখেছি। সুতরাং অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, প্রশাসনকে প্রশাসনের মতন কাজ করতে দেবেন, যারা সব সময় তাদেরকে সাহায্য করবেন।
যতটুকু আপনার পক্ষে সম্ভব ততটুকুই কিন্তু সাহায্য করবেন প্রশাসনের কাছে, এইটুকুই কিন্তু। এবং স্থানীয় যে সমস্ত প্রশাসন আছে, যেমন পৌরসভা বা পঞ্চায়েত প্রশাসন আছে, তাদেরকে অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই সাহায্য করবেন। তাহলে আজ এই পর্যন্ত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটাকে অন করে রাখুন। সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান যাবে, আপনারা নিত্য নতুন কিন্তু ভিডিও অবশ্যই দিতে, লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই আপনাদের কাছে এই ফ্রিতে এইটুকু কিন্তু আমি আশা করতেই পারি।